আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আজকে নিয়ে এসেছি আমরা একদম মানে পুরো বডি হোয়াইটেনিং করার জন্য আমরা ক্রিম নিয়ে এসেছি, প্লাস আপনার লোশন নিয়ে এসেছি। তো আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পুরো বডিতে একদম ঘাড়ের কালো দাগ, কর্নির কালো দাগ, তারপর আপনার মুখের কালো দাগ, তারপর হাঁটুর কালো দাগ, যে কোনো কালো দাগ থাকবে আপনার পুরো বডি পুরো বডি আপনার ফর্সা হয়ে যাবে। আর আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে ভাইরাল প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে প্রত্যেকটা প্রোডাক্টে। চমক কসমেটিক্স চার বাই চার নুন mansion market elephant road Garcia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলি যান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি গ্লো হার্বাল, যেটা পেয়ারনেস একদম ক্রিম, যেটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর হান্ড্রেড পার্সেন্ট কাজ না করলে আপনারা টোটালি নিয়ে আসবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের জন্য চেষ্টা করতেছি যে সর্বনিম্ন প্রাইস দেওয়ার জন্য। প্রত্যেকটা প্রোডাক্টই আপনার কালার কসমেটিক বলেন, প্লাস আপনার হচ্ছে বিউটি পার্লারের আইটেম বলেন, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দিচ্ছি। আমরা চেষ্টা করতেছি চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইস দেওয়ার জন্য। তো আমরা এই প্রোডাক্টটা অরিজিনাল যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে বিক্রি হচ্ছে আরও কম রেটে, কিন্তু আমরা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা দিব, যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে সেই প্রোডাক্টটা আমরা দিব। স্কিনে যেন কোনো ক্ষতি না হয় সেই প্রোডাক্টটা আমরা দিব আমাদের চমক কসমেটিক্সে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাবেন। তারপরে কে এম কোটোথাই একটা হান্ড্রেড পার্সেন্ট একটা আপনার বডি ক্রিম চলে আসছে। এটা আপনার গলা থেকে পায়ের গিরা পর্যন্ত যে কোনো জায়গায় দিবেন, একদম পুরো টোটালি আপনার কালো দাগ থাকবে না। আর অরিজিনাল যেগুলো সেগুলো এইভাবে স্টিকার দেখে নেবেন, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট এইভাবে ইনটেক দেখে দিবেন এবং ভিতরে প্লাস ইনটেক রয়েছে, একটু খুলে দেখান, ভিতরে ইনটেক প্রোডাক্ট থাকবে, এভাবে খুলে নেবেন। আপনারা যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কম পান আপনারা নিয়ে নেন না, এইভাবে আপনারা নেবেন না, এইভাবে একটা ইনটেকের একটা কাগজ থাকবে, দেখুন এভাবে একটা ইনটেকের কাগজ থাকবে, এই দেখুন।
কাগজ থাকবে, হ্যাঁ আমরা খুলে নিয়েছি, হ্যাঁ এভাবে।
তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য নয়শো টাকা, অনলি শুধু নয়শো টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা রেখেছি হোয়াইট সিক্রেট। হোয়াইট সিক্রেট আপনার এটা হচ্ছে ত্বকের তিন স্তরে গিয়ে আপনার এটা একদম পুরা হোয়াইটানিং করবে, এক দুই তিন। হোয়াইট সিক্রেট যে বডি ক্রিমটা, সেই বডি ক্রিমটা আপনারা ব্যবহার করবেন। এটা এতটা ভালো মানের ক্রিম, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এটা যখন আপনারা ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের আপনার ক্রিম। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা পাবেন, একদম বিগ সাইজের বড় সাইজেরটা। তারপরে এখানে রয়েছে ছোটো সাইজেরটা, ছোটো সাইজেরটা পাবেন ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে হোয়াইট সিক্রেট, এটা লাইটিং বডি লোশন, এটা স্টিকের মধ্যে চলে আসছে দেখুন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। আর ডিএল পেপের হোয়াইটানিং বডি লোশন, হ্যান্ড এবং বডি লোশন, হাতে পায়ে এবং যে কোনো জায়গায় দিবেন, একদম ভিটামিন ই সমৃদ্ধ যে লোশনটা, সেই লোশনটা আমরা নিয়ে এসেছি। এটা একটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এগুলো খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এগুলো এক্সপায়ার ডেট দুই হাজার সাতাশ সাল পর্যন্ত দেওয়া আছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু পাবেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসে মাত্র পাঁচশো আশি টাকা পাইকারি প্রাইসে।
তারপরে আমরা এখানে রেখেছি ভিআইপি যে লোশনটা, ভিআইপি লোশনটা হচ্ছে এটা মেড ইন ভিয়েতনামের একটা প্রোডাক্ট। এই লোশনটা কিন্তু খুবই ভালো মানের, হোয়াইটেনিংয়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা কার্যকর একটা প্রোডাক্ট। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে লেমন বিট, লেমন বিটের কথা তো বলতে হবে না, ঝড় তুফান চলতেছে এখন বর্তমানে অনলাইন ভাইরাল। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। বিভিন্ন পেজে দুশো আশি টাকা দেখবেন, কিন্তু এগুলো কিনবেন না। এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্সের অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, আপনারা পাবেন মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপর লেমন বিটের যে বডি লোশনটা, এটা কথা বলতে হবে না, একদম ভাইরাল একটা প্রোডাক্ট, একদম সেই একটা প্রোডাক্ট চলে আসছে। একদম ঘাড়ের কালো দাগ, একদম কোহিনুর কালো দাগ, যে কোনো কালো দাগ আপনার চলে যাবে, পুরা গলা থেকে পায়ের গিরা পর্যন্ত ব্যবহার করবেন। খুবই ভালো মানের এই লেমন বিট এই লোশনটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি ডিভাইস সিক্রেটের যেই আপনার বডি যে লোশনটা, এটা কালো দাগের জন্য এমনি খুবই ভালো মানের একটা লোশন।
বডি লোশনটা।
এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো আশি টাকা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।